হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও একটি স্নাইপার এয়ারগান নিয়ে এসেছি। এটার নাম মডেল হচ্ছে sdb sniper v2, আর এটা হাত বদল করা হবে।
একদম ফ্রেশ।
এটা লোকেশন হচ্ছে গোপালগঞ্জ, মুকসুদপুর। এটা অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। এটার সাথে একটি স্কোপ লাগানো আছে, স্কোপ সহ এটা বিক্রি করা হবে। স্কোপটি হচ্ছে বুশনেলের স্কোপ সহ এটা হাত বদল করা হবে। এটা দাম ধরা হয়েছে 30,000 টাকা, স্কোপ সহকারে ফিক্সড। যারা নেবেন তারা ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেব, সেখান থেকে যোগাযোগ করে এটা নিতে পারবেন। আর আপনাদের যদি শ্যুট করে দেখানো হয় একুরেসিটা মোটামুটি হচ্ছে হালকা দূর থেকে আমরা কয়েকটি শ্যুট করে দেখাবো। আর এটা মডেল হচ্ছে sdb sniper V2, made in India. আমরা একটি পাতার উপরে কয়েকটি শ্যুট করে আপনাদের দেখাবো। আর আপনারা যারা নেবেন ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, এখান থেকে যোগাযোগ করে এটা নিতে পারবেন। তো যাই হোক, আপনাদের যদি দেখাই, কয়েকটি শ্যুট করা হয়েছে। আর এটা মডেল আছে sdb sniper V2, made in India. আর লোকেশন হচ্ছে মুকসুদপুর, গোপালগঞ্জ। এখানে এসে দেখে নিতে পারবেন অথবা হচ্ছে পাঠানো যাবে। তো এখানে শ্যুট করা হয়েছে, দেখুন একুরেসি একদম ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই।
মানে এক
আর স্কোপ সহ আপনারা নিতে পারবেন। স্কোপ সহ দাম ধরা হয়েছে 30,000 টাকা। মডেল হচ্ছে sdb sniper V2।
ভালো।
তো এই ছিল আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখা।